সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহ আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা আমার সাবিরে আমার মধ্যে যা আচরণ দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলে খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লি যার চরিত্রের যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ পুনার আমি নিজে দিচ্ছেন ওয়াইন কলালা হুলুকিন আজীম নবী হে উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত সোভান আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আজিম, আজীব আরবিতে